সুনীল বালা, সে আমার মামা এখানে এসছে এবং ভক্ত সংঘের যে সাধারণ সম্পাদক, এটা হচ্ছে কি বলবো, রাধা মাধবের কৃপা ছাড়া এটা তো সম্ভব না। আর আপনারা বেলুন পাঞ্জুড়া এত অঞ্চলের যে কি বলবো, এটা রাধা মাধবের অপার কৃপা ছিল বিধায় যে হয়তোবা আমার সেই মাসি বা মেসোমশাই রাধা মাধবের কাছে প্রার্থনা করেছিল যে রাধা মাধব, আমাদের গর্ভবাগানে এমন একটা ফুল দাও, সে ফুলটা যেন কৃষ্ণ পূজায় লাগে। সেই সেই কৃষ্ণ পূজার ফুল আমাদের ভক্ত সংঘের যে সাধারণ সম্পাদক সেই যোগেশ মণ্ডলের আঙ্গিনায় আমরা আসতে আসতে পেরে এখানকার সাধুগুরু বৈষ্ণবদের চরণধুলি মাথায় নিতে পেরে আমরা কৃতার্থ। এই উপলক্ষে এই আমরা জানি যে যে রাধা মাধবের লীলার সময় কোনো আলোচনায় এখানে যা মানে বিঘ্ন ঘটে, এই ধরনের কিছু যেন আমরা বুঝি যে এটা বিঘ্ন ঘটে, তারপরও আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি যদি মাথায় থাকে, শাস্ত্রের সেই বিধানে যে সাধু বৈষ্ণবের চরণ ধুলি যদি আমাদের মাথায় থাকে তাহলে সে অপরাধ অপরাধ হয় না, লীলাভাস হয় না। যাই হোক, এখন আমাদের সেই ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির প্রধান প্রধান উপদেষ্টা আমার মামা সুনীল বালা, সে আমার মামাকে সেই এখানকার একটু সাধুগুরু বৈষ্ণবদের বিষয়ে একটু আলোচনা করার জন্য আমি বলছি। হরে কৃষ্ণ, হরিবল।
থেকে এসেছি বেলুন নাগরী উপজেলা নাগরী পোস্ট অফিস, পোস্ট আর হলো এটা কালীগঞ্জ, হ্যাঁ কালীগঞ্জ থানা আর গাজীপুর জেলা। আমি আপনাদের এই আসরের যারা এত সুন্দর একটা আসর যারা আপনি তৈরি করেছেন তাদের।
অনুভব করতেছি আমাদের ভক্ত সংঘ কেন্দ্রীয় কমিটির যে একটা শূন্যতা, সেই শূন্যতা উনি ছিলেন, উনি আজকে চার দিন যাবতই এখানে, তারপরও হঠাৎ আজকে যে উনার বড় ভাইয়ের সহধর্মিনী হঠাৎ স্ট্রোক করে রাধা মাধবের আশ্রয়ে চলে গেছেন। আপনারা আশীর্বাদ করবেন। তবে আমি আপনাদের কাছে একটা কথাই বলবো যে একটা মিনিটের জন্য, এক মিনিট আমার সেই শান্তিরঞ্জন দাদার বড় ভাইয়ের সহধর্মিনীর পরমাত্মা যেন নিত্যধাম প্রাপ্ত হয় তার জন্য এক মিনিট নীরবতা কামনা করছি। আপনাদের সাধুগুরু বৈষ্ণবের পা ধরে আমি বলছি, একটা মিনিট অন্তত ওনার জন্য প্রার্থনা করবেন, উনি যেন নিত্যধাম প্রাপ্ত হন। হরে কৃষ্ণ, হরিবল। টাইম এখন থেকে শুরু। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরিবল। এক মিনিট পূর্ণ হয়ে গেছে। আপনার সাধুগুরু বৈষ্ণবের কাছে প্রার্থনা উলুধ্বনি জয়ধ্বনি দিয়ে উনার আত্মা যেন পরমাত্মা যেন নিত্যধাম প্রাপ্ত হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলের আশীর্বাদ যেন রাধা আশীর্বাদে যেন রাধা মাধবের কৃপায় উনি যেন নিত্যধাম প্রাপ্ত হন। হরে কৃষ্ণ হরিবল। আপনার আশীর্বাদ করবেন। এই ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির আমরা যেন এই যতদিন দেহে প্রাণ আছে ততদিন পর্যন্ত আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবদের চরণধুলি মাথায় নিয়ে বাকিটা জীবন পার করতে পারি। হরে কৃষ্ণ হরিবল। সেই সাথে আমার সেই আমাদের ভক্ত সংঘের প্রাণপুরুষ সাধারণ সম্পাদক, এতদ অঞ্চলের কৃতি সন্তান এবং স্বয়ং আমি কি বলবো বৈষ্ণবের ধুলি অবশ্যই মনে হয় ওনার গায়ে লেগেছিল বিধায় আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি নিয়ে উনি আজকে যেভাবে বেলুন গ্রামে প্রতি বৎসর বৎসর আসি এবং আপনাদের সাধুগুরু বৈষ্ণবের কৃপা নেই। আপনারা সবাই আশীর্বাদ করবেন যে এই দাদা যেন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনাদের আপনাদের মতো বৈষ্ণবদের সেবা করে যেতে পারেন। সেই সাথে সেই সাথে আমার মাতাজিকে বলবো এই যোগেশ মণ্ডলকে, আমাদের সাধারণ সম্পাদককে পুষ্পমাল্য দিয়ে উনার একটু আলোচনা করার জন্য। হরে কৃষ্ণ হরিবল। উলুধ্বনি জোগাড় উলুধ্বনি জোগাড় হবে। হরে কৃষ্ণ হরিবল। আমি আমাদের ভক্ত সংঘের সাধারণ সম্পাদক বাবু যোগেশচন্দ্র মণ্ডলকে ভক্ত সংঘ কেন্দ্রীয় কমিটি তথা বেলুনবাসী সবার উদ্দেশ্যে দুই চার মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি। হরে কৃষ্ণ হরিবল।
হরে কৃষ্ণ, জয় নিতাই গৌর হরিবল। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণবগণ, বিভিন্ন জেলা, বিভিন্ন শহর এবং বিভিন্ন এলাকা থেকে অনেক মঠ মন্দির থেকে এখানে অনেক সাধুগুরু বৈষ্ণবগণ সকলে চলে এসেছেন। সকলের চরণে আমি দণ্ডবত প্রণাম জানাচ্ছি। আপনারা সত্যিকার অর্থেই জানেন যে ইতিমধ্যে যে বলে গেল আমাদের সম্মানিত সভাপতি শান্তিরঞ্জন মণ্ডল মহোদয়ের পায়ের সহধর্মিনী মানে বৌদিমণি আজকে সাড়ে বারোটার দিকে দেহত্যাগ করেছেন, কিন্তু উনি শুক্রবার দিন সকালে এখানে চলে এসেছেন। এসে সারাক্ষণ আমরা একসাথে সব কিছু করেছি, কিন্তু ওনার ইচ্ছা ছিল এবং আমারও ইচ্ছা ছিল যে আমরা প্রত্যেক বছর একবারে রাসলীলা করে সকাল হলে সবাই চলে যাই, কিন্তু দুঃখের বিষয় আজকে সেটা হলো না, কারণ আমাদেরও ভাগ্য খারাপ, ওনারও ভাগ্য খারাপ। তবে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব, আপনারা সকলেই আশীর্বাদ করবেন উনি যেন স্বর্গবাসী হতে পারেন। এবং আপনারা অনেকেই জানেন আমাদের এই কীর্তনটা প্রায় এগারো বছর হয়ে গেল আমার বাবার মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে করে থাকি। আপনারা এই বেলুনগ্রাম পঞ্চায়েত কমিটির সকলের সহযোগিতায় এবং ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সার্বিক সহযোগিতায় এবং আশেপাশে অনেক গ্রাম রয়েছেন এবং বাংলাদেশ গাজীপুর জেলা মহানামযজ্ঞ সমন্বয় পরিষদের এখানে উপস্থিত আছেন সাধারণ সম্পাদক আমাদের রতন দাদা, অনেকে উপস্থিত আছেন। সকলের চরণে ধন্যবাদ প্রণাম জানাচ্ছি। আপনারা সকলে আশীর্বাদ করবেন আমাদের এই বেলুন গ্রাম পঞ্চায়েত কমিটির জন্য এবং ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির জন্য। আমরা যেন এমনি করে সাধুগুরুর বৈষ্ণবের চরণ ধুলি মাথায় নিয়ে দেশে বিদেশে ঘুরে সকল জায়গায় অংশগ্রহণ করতে পারি এবং আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবদেরকে আমরা নিমন্ত্রণ দিয়ে আমার গ্রামে আনতে পারি। এ বলে আমার বক্তব্য শেষ করব। আর তার সাথে আমি ধন্যবাদ জানাই আজকে আমাদের পরম সৌভাগ্য যে ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত প্রধান উপদেষ্টা সুনীল বাবা দাদা এবং প্রধান পৃষ্ঠপোষক আমাদের শ্রদ্ধাভাজন দাদা তপন মল্লিক দাদা দুইজন একসাথে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সেজন্য আমি আন্তরিকভাবে আনন্দিত এবং বেলুনগ্রাম পঞ্চায়েত কমিটির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। জয় জয় রাধা কৃষ্ণ পৃথিবী আমানন্দে হরি হরি বল মন হরি বল বল হরি হরি বল। আমি এখন দিদিকে কীর্তন শুরু করার জন্য অনুরোধ করব।